সরকারি অফিসে গিয়ে কেন ঘুষ দিয়ে কাজ করাতে হবে? সরকারি অফিসে বাংলাদেশের নাগরিক তার নাগরিক হিসেবে সুযোগ সুবিধা পাবে। যেই সংবিধান আমাদের অধিকার সুরক্ষিত করতে পারে না, যেই সংবিধান সকল জাতিসত্তার অধিকার সুরক্ষিত করতে পারে না, সেই সংবিধানের আমাদের প্রয়োজন নাই। প্রিয় রাজশাহীবাসী, আপনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। রাজশাহীতে আপনাদের দেয়ালেই আপনাদের সন্তানেরা লিখে রেখেছে বাংলাদেশ টু পয়েন্ট ও। আপনাদের সন্তানদের গ্রাফিটি এখনো আছে। স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। যেই সংস্কার আনার কথা আপনাদের সন্তানরা এখনো দেয়ালে লেখা আছে, সেই সংস্কার আমরা এনেই ছাড়বো। দেশের সংস্কারের পথে যারা বাধা দিবে, দেশের মানুষ তাদের মনে রাখবে, সেই হিসাব তারা রাখবে।
ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
আপনাদের সন্তানদেরকে যারা গত বছর জুলাই আগস্ট মাসে খুনের নির্দেশ দিয়েছে, তাদের বিচার এই দেশের মাটিতেই হবে। আমরা আর ওই বাংলাদেশে ফেরত যাব না যেখানে রাষ্ট্রের পুলিশ বাহিনী, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুম করে, খুন করে। এইটা কোনো রাষ্ট্র হতে পারে না। যেই সংবিধান আমাদের অধিকার সুরক্ষিত করতে পারে না, যেই সংবিধান সকল জাতিসত্তার অধিকার সুরক্ষিত করতে পারে না, সেই সংবিধানের আমাদের প্রয়োজন নাই। আমাদের লাগবে নতুন সংবিধান, যেটা বাংলাদেশের সকল নাগরিকের অধিকার সংরক্ষিত রাখবে। বাংলাদেশ হবে সকল নাগরিকের, বাংলাদেশ হবে বাংলাদেশের মানুষের জন্য। কেউ বিচার পাবে, কেউ বিচার পাবে না। যার ক্ষমতা আছে, যার টাকা আছে, ক্ষমতায় কেউ আছে তাকে চেনে, শুধু তারা বিচার পাবে, কিন্তু সাধারণ মানুষ বিচার পাবে না। ওই বাংলাদেশে আমরা আর যাব না। সরকারি অফিসে গিয়ে কেন ঘুষ দিয়ে কাজ করাতে হবে? সরকারি অফিসে বাংলাদেশের নাগরিক তার নাগরিক হিসেবে সুযোগ সুবিধা পাবে। বাংলাদেশ বাংলাদেশের মানুষের হবে, সেই জন্য আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা করছি। চৌষট্টিটা জেলায় আমরা যাচ্ছি। আপনারা আজকে রাজশাহীতে আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আমরা দায় থাক দায়ী থাকবো আপনাদের প্রতি। যেই সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা মাঠে নেমেছি, সেইটা আমরা আপনাদেরকে সাথে নিয়েই আদায় করে ছাড়বো। ধন্যবাদ।